হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে আমি আপনাদের অ্যাকচুয়ালি দেখিয়েছিলাম আমার ফেসে খুব কিছু একটা পোকায় চলেছে বা যাই হোক, সেটার জন্য খুব ইনফেকশান একটু হয়েছে, বা আমি তো মনে করছিলাম অ্যালার্জি হয়েছে কিছু একটা, জানি না কী কারণে শরীরটা অতটা ভালো নেই। কিন্তু তার মধ্যেও দেখুন আমরা মানে দু তিনজন মানে ফ্যামিলি একটু গেট টুগেদার চলছে চলছে মানে অ্যাকচুয়ালি দুটো পুচু বাচ্চা আসবে আমার আমাদের ঘরে। তারা না নতুন এখানে এই টাউনশিপেই, মানে আমরাও যেমন শিফট করেছি, ওই দেখুন আমার মুখে এখনও, আমি আর ভালো করে দেখালাম না, আবার ঠিক হলে দেখাবো। রোজ রোজ একই জিনিস দেখানো আমার ঠিক ভাল লাগে না। তো ওরা, আমরাও যেমন শিফট করেছি এখান থেকে দশ দিন আগে, ওরা কালকে মানে শিফট করেছে। তো সেই জন্য ওদেরকে মানে আজকে আমরা দুপুরবেলা ইনভাইট করেছি, তো একটু biriyani ফিরিয়ানি করছি। এই নিয়েই পুরো দুপুরবেলাটা, মানে আজকে রবিবারটা পুরো ব্যস্ততার দিন যাচ্ছে। আর এই দু তিন দিন সত্যি কথা বলতে আমার ভিডিও বানানো হয়নি। তার মধ্যে বরমশাই এত বাজারঘাট করে এনেছে, চিকেনটা কালকেই করে এনেছিল, আজকে এত কিছু বাজারঘাট করে এনেছে। তো বন্ধুরা ভিডিওটা খুব ছোট, আশা করি ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন এত বাজার ঘাট নিয়ে এসছে, অ্যাকচুয়ালি রোজ রোজ তো সময় পায় না। এগুলো না দেশি শশা, এত ভালো দেশি শশা দেখুন। আর এটা নাকি কাঁচা পেঁপে, কিন্তু এটা একদমই আমার মনে হচ্ছে না কাঁচা পেঁপে, ডাঁশা টাইপের, মানে কিছুটা কাঁচা কিছুটা পাকা। আমি বলছি না এটা মানে সেই ঘাটকা না ঘরকা বলে না একটা কথা, তো না ওটা মানে ঠিক মতো পাকবে আর না ওটা কাঁচাও খাওয়া যাবে, মানে এত বড় পেঁপেটার পাঁচ কেজি আলু এনেছে। আর দেখুন এবার এই সবজি গুছিয়ে রাখা, এটা একটা বড় টেনশানের কাজ। তরমুজটা প্রায় তিন চার কেজি ওজনের, আর লঙ্কা এনেছে দেখুন তিনটেতে লঙ্কা এনেছে। অ্যাকচুয়ালি একটাতে লঙ্কা অলরেডি ছিল, আবার দু জায়গা থেকে নাকি দুটো লঙ্কা ভালো দেখেছে সেটা উঠিয়ে এনেছে। আমি বলছি কি লঙ্কার ঝাল দিয়ে ব্যাস রান্না করবো নাকি আমি ঝালের ঝোল খাবে, মানে লঙ্কার ঝোল খাবো আমরা মনে হচ্ছে। তো যাই হোক, biriyani র পুরো রেসিপিটা তো আর দেখালাম না, কিন্তু biriyani টা হচ্ছে, biriyani বানিয়েছি যেহেতু মানে যাদেরকে বললাম দুটো পুচু বাচ্চা আসবে তারাও আসছে, প্লাস আরও আর এক দুজন মানে ফ্রেন্ড, আমরা একসঙ্গে ব্যাস একটু বসবো খাবো দাবো, মানে আর কি এই আর কি সানডে, ব্যাস সানডের মস্তি। তো যাই হোক বন্ধুরা দেখুন biriyani র জাস্ট লেয়ারটা দিচ্ছি। আর সত্যি কথা বলতে এখন মানে একটু পার্লারটাও সেট আপ করেছি, আপনারা দেখেছেন। তো পার্লারেরও স্টার্ট করেছি কিছু কিছু, কিন্তু পার্লারের কাস্টমার দেখাতে খুব একটা আমার ভালো লাগে না। টুকটাক করে করে শুরু হয়েছে আমার পার্লারও স্টার্ট। আপনারাও আশীর্বাদ করবেন যে পার্লারটাও যাতে একটু ভালো করে সেট আপ হয়। দোকানও স্টার্ট করেছি একটু একটু করে। তবে ভাবছি সামনের মাসে একটা ভালো ডেট দেখে একটু পুজোও করব। আর তার মধ্যে দেখুন মানে এই সব রকম চলছে, তার মধ্যে মুখের এই যে চোখের নিচের এই ইরিটেশনটা মানে একটা বাড়িয়ে দিল, চোখে একটা এই প্রবলেমটা আমার হয়েছে। যাই হোক, এইসব করে এত কিছু আর বলে কি করব বন্ধুরা। আমি ঠিকমতো হয়তো রেগুলার ভিডিও দিয়ে উঠতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম বা আছি, বা একটু শারীরিকভাবেও অসুস্থ ছিলাম বলে আর ঠিকমতো ভিডিও দিয়ে উঠতে পারিনি। তো রেগুলার ভিডিও আবার দেবো, একটু এক আধ দুদিন সময় হয়তো লাগছে। আপনারা অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওগুলো অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর দেখুন biriyani লেয়ারটাও দিচ্ছি। হ্যাঁ, এগুলো আমার বরমশাই খুব ভালো পারে জানেন তো, ও একটু এইগুলো মানে লেয়ার টেয়ার দিয়ে এইগুলো ভালোবাসে অ্যাকচুয়ালি। আর এই ধরনের মানে খুব পছন্দ ওর, এই রান্না বান্না এইগুলো খুব ভালোবাসে অ্যাকচুয়ালি। তো যাই হোক, এই ধরনের মানে একটু এক্সট্রা কিছু হলে তবেই রান্না করে, নর্মাল ভাত ডাল তরকারি কিন্তু রান্না করবে না, এই ধরনের মাছ মাংস এইসব হলেই রান্না করবে। আর দেখুন পুরো ডেকচিটা ভর্তি হয়ে গেছে, যেহেতু আমরা সাত আটজন লোক, তো পুরো ভর্তি করেই আমরা অ্যাকচুয়ালি বানিয়েছি biriyani টা। তো বুঝতেই পাচ্ছেন বেশ একটু ফাঁকা থাকলে ভালো হয়, biriyani র ভাবটা ওঠাতে পারলে না ভালো হয়, কিন্তু আবার একটা বাসনে দেবো সেই জন্য আর আলাদা করে দিলাম না, এটাতেই করলাম, এটাতেই উঁচু করে সিলভার ফয়েল দিয়ে একদম আটকে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, দেখছেন আমার চোখটা দেখাচ্ছি না, কিন্তু চোখের এক সাইডটা দেখুন একদম ফুলে আছে, পুরো দাগ হয়ে রয়েছে। আপনারা আমার মুখটা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখাচ্ছি না যদিও। আর দেখুন biriyani টা যা দেখতে ইয়াম্মি হচ্ছে না, মানে কি বলবো বন্ধুরা, দারুণ ইয়াম্মি হয়েছে। এবার দুটো ছোট পুচু বাচ্চা আসবে আমার ঘরে, তাদেরকে দেখাবো। তারা এত কিউট, এত কিউট, মানে আর কি বলবো। লাস্টে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, ঘি একদম দেশি ঘি, এটা না দিলে ঠিক biriyani সম্পূর্ণ হয় না, তাই না বলুন? তো যাই হোক, আর বন্ধুরা আপনারা যারা যারা আমার সাথে থাকেন প্লিজ, হয়তো একটু ইরেগুলার হচ্ছে, কিন্তু ভিডিওগুলো কিন্তু দেখবেন যে আমি এক দুদিন পর পর যখন দিচ্ছি। এবার যাই হোক, এটা আমরা এই লেয়ারে দিয়ে দিচ্ছি। আর দেখুন যে পুচু বাচ্চাটা আসার কথা ছিল, এই যে এসে গেছে। কি কিউট, কি কিউট, ওর সবে পাঁচ মাস বয়স, দেখুন না একদম গুলু গুলু, একদম চুলগুলো কি বড়। আর ও কি কথা বলে জানেন, কথা বলে না মানে কি হাসে, কি হাসে, আমি কি বলবো, খুব হাসে, খুব কিউট, একদম কিউট কিউট দেখুন। আর ওর দাদা এটা, এই ছেলে বড়টা তিন সাড়ে তিন চার বছর বয়স, বড়টা ওকে এত মারে, মানে শুয়ে থাকলে, ছোট বাচ্চাটা শুয়ে থাকলেই ওকে চট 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 করে করে গিয়ে গিয়ে মারে জানেন, মানে খুব দুষ্টু। ছোটটা তো খুব মানে খুব কিউট এটা, আর বড়টা এত সুন্দর, ও গুলুগুলু, কিন্তু ও শুধু ভাইকে মারে, ও খুব বদমাইশ। দেখুন ওকে নিয়ে আমরা সব চটকা চটকি করছি যে তুই আর ভাইকে মারবি আর এ করবি। তো ওই সব রকম মিলিয়ে বেশ সানডে দুপুরটা ভালোই যাচ্ছে। সানডে অ্যাকচুয়ালি খুব ব্যস্ততার মধ্যে, ওই জন্য অন্যভাবে ভিডিও বানালাম না, যেটা করছি সেটাই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করছি। আর দেখুন আমার বরমশাইয়ের কাছে দিয়েছি, ও কি হাসছে দেখুন, মানে ওকে যাই যাই বলবো ও শুধু হাসতে থাকবে, যাই বলবো ও শুধু হাসতে থাকবে, এত কিউট ও। দেখুন দেখুন শুধু হাসবে, আমার কাছে থাকবে যখন দেখবেন কি হাসি হাসতে থাকে ও। তো আমি এবার আর এই যে সবাই আমরা মিলে বেশ একটু টাইম স্পেন্ড করছি, একটা কোয়ালিটি টাইম কোয়ালিটি টাইম। তো যাই হোক বন্ধুরা, এবার আমি দেখাই যে আমার কোলে এসে ও কিভাবে হাসছে, একটু দেখবেন। হ্যাঁ কি সুন্দর হাসি ওর, কি বলবো। তারপরে biriyani খাওয়া হবে, একটু বসে আপনারা ভিডিওটা আশা করি দেখছেন। আর ঘরের মধ্যে দেখুন ও বল খেলছে, আর আমি বরকে বলছি এটাকে ছোট বাচ্চাটা অনেক দিন পরে কোলে নিয়েছো, দেখো কেমন লাগছে। আওয়াজ করছে,
ঘুম।
বৌদি শোনো না, একটু আমাকে ভাত দিয়ে দাও, আমি নীলকে খাইয়ে দিই।
হয়েছে হয়েছে, হ্যাঁ দিচ্ছি।
এই নীলকে খাইয়ে দাও।
খুঁজে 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 খুঁজে
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
হ্যাঁ, ও জানে খাওয়া, ও জানে খাওয়ার পর ঘুমোতে হয়।
আলে বেলে বেলে খুঁজে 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 খুঁজে, এটা এটা হাসছে দে, এটা ফটো তোলো, ফটো তোলো, ওইখান থেকে তোলো।
তোমার যা ব্যাকগ্রাউন্ড আসছে না।
কি আওয়াজ করে করে হাসছে পুরো, আওয়াজ করে করে করে, আওয়াজ করে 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 করে, আওয়াজ করলে
আবার দেখতে এসছিস?
পুরো পেকো বুলো
ও দেখতে আসছে দিয়ে কাঁদছে, ও দেখতে আসছে দিয়ে কাঁদছে।
তোমার আজ তুমি আজকে পুরো ইয়ে
দাঁড়া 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 দাঁড়া।
অনেক কিছু কিছু করে দিয়েছি।
দিয়ে দাও, ভাত দিয়ে দাও।
হ্যাঁ চলো এটা আমার সব থেকে কিউট baby।
প্রথমে মাথাবাড়ি ব্লকে ঢুকে যেতিস সিতে ছাওয়াতে, ওখান থেকে বেরিয়ে পাশের সিটাতে একটুখানি রোডটা বেরিয়ে গেলে আবার ছাওয়া, আবার এখান থেকে বেরিয়ে বেরিয়ে পেরিয়ে গেলি ছাওয়া।
হ্যাঁ না, একটু হাসি হাসি হচ্ছে না? এটা দেখা, দাদার দিকে তাকা, দূর থেকে কর, আর একটু দূরে যা।
হ্যাঁ, ব্লকটা নিচে দিয়েছে।
আমরা ভেতর দিয়ে আছি তো, বাইরে দিয়ে যাই না তো।
এটা আমার cute baby, cute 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 cute.
কে কোথায় যাবে এদিক ওদিকে।
দেখে ফটো তোল, ফটো তোল।
দেখো দেখো
মা,
কিউট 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 baby টা।
ফুলগুলো এত ওরে বাবা, এটা
আজকে তাও দশটা কার্টুন খুলেছি।
আর দেখলেন এবার বড় পুচকেটা ওদের ঘরে জিনিসপত্র শিফট হয়েছে, ওটাকে একটা কার্টুনের ভিতর ঢুকিয়ে দিয়েছে। ওটা এত বদমাইশি করছিল, এত বদমাইশি করছিল, ওটাকে কার্টুনের ভেতর ঢুকিয়ে আর ও কান্না লাফালাফি, বাপরে। তো যাই হোক বন্ধুরা, দুটো এত কিউট কিউট বাচ্চা আর কিউট কিউট, মানে একদম কি বলবো। দেখুন আমরা সব দুপুরবেলা বসে এবার biriyani খাওয়া হচ্ছে, biriyani হয়ে গেছে। আমার ছেলে এদিকে সেন্টার টেবিলে বসেছে সোফায়, আর আমাদের সবার বড়মশাইরা বসেছে এদিকে টেবিলে।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ আর মোটামুটি হয়েও যাচ্ছে। তো জানি না আপনাদের কিউট baby গুলোর গল্প মানে গল্প মানে কি দেখে কেমন লেগেছে, তবে মনে হয় এই ভিডিওটার কমেন্ট অফ করে দেবে, কেননা ছোট বাচ্চাদের বেশি দেখালে না কমেন্ট অফ করে দেয়। এবার দেখুন ছোট পুচকেটা ঘুমাচ্ছিল, ওটাকে তুলে নিয়ে আর ওরা চলে যাচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।